প্রতিদিনের মতো গতকালও রজত একই সময় বাড়ি ফিরেছে, আবার সেই দেরি। সেজন্য রানীর মুখ ভার। রোজ রোজ এত দেরি হয় কী কারণে তার মাথায় আসে না। অন্য সব স্বামীরা অফিসের শেষে ঠিক সময়ে বাড়ি ফেরে, কিন্তু রজত এর ব্যতিক্রম। কী যে করে কে জানে। এ সময় একটা কথাও বলে না। কোনো রকমে হাত মুখ ধুয়ে রাতের খাবার চুপচাপ খেয়ে সোজা বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে। পরদিন সকাল থেকে আবার এক নিয়মে বাঁধা রুটিন তার। গতকাল রজত একটা শাড়ি এনে টেবিলে রেখেছে। রানী রাতে শাড়িটি দেখেছে, কিন্তু হাতে নেয়নি। পরের দিন সকালে ঘরের জিনিসপত্র ঠিক করতে গিয়ে রানী দেখে টেবিলের ওপর শাড়ির পাশে একটা চিঠি। হাতে নিয়ে পড়তে শুরু করলো। প্রিয় রানী, প্রতিদিন ইচ্ছে করেই দেরিতে বাড়ি ফিরি, শুধু তোমার রাগ দেখার জন্য। এমনিতে তুমি এত রাগ করো না, তবে আমি দেরি করে বাড়ি ফিরলে প্রতিদিন তুমি আমাকে তুলোধনা করো। এটা আমার কাছে বেশ লাগে। তখন ইচ্ছে করে তোমাকে জড়িয়ে ধরতে, কিন্তু তুমি তো জানো আমি অত রোমান্টিক না। আসলে রোমান্টিক হতে পারিনি, পড়ালেখা আর নিজের চাকরি নিয়েই ব্যস্ত। তুমি ইচ্ছে করে গাল ফুলিয়ে বসে থাকো। বিশ্বাস করো, তোমাকে রাগলে এত সুন্দর লাগে যা বলা বাহুল্য। প্রতিটা মেয়েকেই হয়তো রাগলে বেশ লাগে, তা তো আর আমার জানা নেই, তবে তোমাকে আমার জানা আছে। রাগলে তোমাকে এত সুন্দর লাগে যা বলে বোঝানো যাবে না। ইচ্ছে করে প্রতিদিন তোমাকে জড়িয়ে ধরতে, কিন্তু অজানা একটা কারণে পারি না। প্রতিদিনই দেরি করে বাড়ি ফেরার এই একটাই কারণ, তোমার গম্ভীর মুখখানা দেখার জন্য। যে গম্ভীর মুখের আড়ালে লুকিয়ে আছে অদেখা অজস্র ভালোবাসা। খুব ভালোবাসি তোমায়, তাই নিজের মনের মধ্যেই লুকিয়ে রাখি আমার ভালোবাসা। আমি খুব ভোরে ঘুম থেকে উঠি। সকালে সূর্য তোমাকে দেখার আগে আমি দেখি।
আলো আমার ভালো লাগে না, সারাক্ষণ তোমাকে দেখি। কিন্তু কি করব বলো, আলো ছাড়া তোমাকে তো আর দেখা যায় না। তাই তো আমি সর্বদা আলোর কাছে মাথা নত করি। বাদ দাও এসব কথা। গতকাল তোমার জন্য যে শাড়িটা এনে টেবিলে রেখেছিলাম, কিন্তু তোমার হাতে আর দেওয়া হয়নি। এখন এই চিরকুটটা পড়লে হয়তো শাড়িটা হাতে নেবে নিশ্চয়ই। শাড়িটা তোমার পছন্দ হয়নি বুঝি? এর জন্যই এনে তোমার হাতে দেইনি। আসলে কি জানো, আমি কখনো একা একা শাড়ি কিনিনি। মায়ের জন্য শাড়ি কিনতে গেলে মাকে সাথে নিয়ে যেতাম। কখনো নিজের পছন্দে শাড়ি কিনতে পারি না। হয়তো তোমার পছন্দ মতো শাড়ি কিনতে পারিনি, তাই তোমার কাছে না দিয়ে টেবিলের ওপর রেখে দিয়েছি। তবে কথা দিলাম, একদিন তোমার জন্য সত্যি একটা সুন্দর শাড়ি কিনে দেব। অভ্যাস হয়ে যাবে, তোমাকে চেনা হয়ে যাবে, তোমার পছন্দ অপছন্দের তালিকাও আমার জানা হবে। তবে সেটা কখন হবে বলা যায় না। ইতি রজত। চিঠিটা পড়ে মুচকি মুচকি হাসছে রানী। বেশ অবাক হচ্ছে রজতের এই চিঠিটা পড়ে। যে রজত তার সামনে ভালোভাবে দাঁড়ায় না, সেও মনের কোণে বউয়ের জন্য ভালোবাসা লুকিয়ে রাখে। রানীর স্বপ্ন ছিল তার একটা হ্যান্ডসাম রোমান্টিক বর হবে। আর রজত, যার ভেতরে কোনো রোমান্টিকতা বলতে কিচ্ছুই নেই। কিন্তু এখন দেখে রানী রোমান্টিকতা রজতের ভেতরে ভরা। রানীও রজতকে খুব ভালোবাসে, কিন্তু সামনাসামনি কেউ প্রকাশ করে না। এখন চিঠিটা পড়ে তার হাতে করে আনা শাড়িটা পরার খুব ইচ্ছে হলো রানীর। সন্ধে পেরিয়ে রাত্রি হয়েছে। দরজার ঠক ঠক শব্দ করে কেউ নক করছে। রানী তড়িঘড়ি করে দরজাটা খুলল। রানীর দিকে তাকিয়ে রজত পুরো অবাক হয়ে গেল। রজত ভাবল হয়তো ভুল দরজায় টোকা দিয়েছে। একবার চোখ কচলিয়ে দেখল, না, এটা তো রানী। তবুও রানীকে উপেক্ষা করে ঘরে ঢুকে গেল রজত। এমন ভাব করল যেন রানীকে সে এমন অবস্থায় প্রায় দেখে।
রানীকে সে বুঝতে দেয়নি যে তাকে দেখে সে অবাক হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে যথারীতি বিছানায় শুয়ে আছে রজত। দরজা বন্ধের শব্দ পেল, তার মানে রানী ঘরে এসেছে। রানী ঘরে এসে আয়নার সামনে বসে আছে চুপটি করে, আর বারবার আয়নার দিকে নিজেকে দেখছে, কোথায় সাজের কোনো কমতি হলো নাকি। বিকাল থেকে কাজ শেষ করে নিজের ইচ্ছে মতো সেজেছে রানী। রজতের কিনে আনা শাড়িটাও সে পরেছে শুধুমাত্র রজতের জন্য। আর এই রজত কিনা একবারও কিচ্ছু জিজ্ঞাসা করল না। প্রচণ্ড অভিমানে রানীর বড্ড রাগ হলো তার নিজের ওপর। মাথা নিচু করে বসে আছে রানী। এদিকে আর বিছানায় শুয়ে থাকতে পারছে না রজত। রানী যেন রজতকে চুম্বকের মতন টানছে, বারবার বলছে, তুই রানীর কাছে যা, ওকে জড়িয়ে ধর, ও তো তোর জন্যই এমন করে সেজেছে। ধীর পায়ে রজত রানীর পাশে গিয়ে দাঁড়ালো। রানী বুঝতেই পারেনি তার পেছনে কেউ আছে। রজতের খুব ইচ্ছে করছিল পিছন থেকে জড়িয়ে ধরা, কিন্তু একটা অজানা কারণে সে পারছে না। তবুও সকল বাধাকে ডিঙিয়ে রানীকে জড়িয়ে ধরল। রানী চমকে উঠল। নিজেকে ছাড়িয়ে নিয়ে দেখে রজত তাকে জড়িয়ে ধরেছে। বেশ অবাক হলো রানী, কিন্তু রানীর মনের ভেতর লুকিয়ে থাকা ভালোবাসাটা লাফিয়ে উঠতে শুরু করলো। রানীও আবার রজতকে জড়িয়ে ধরল। আসলে রাগ অভিমান লুকিয়ে রাখা যায়, কিন্তু ভালোবাসা লুকিয়ে রাখা যায় না। ভালোবাসা প্রতিদিন নতুন করে শুরু হয়। ভালো থাকুক ভালোবাসা, ভালো থাকুক ভালোবাসার প্রিয় মানুষগুলো। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।